ডিয়ার স্টুডেন্ট, অনুবাদ থেকে তোমাদের 1 থেকে 2 মার্ক কমন থাকবে। অনুবাদে ভালো করার জন্য এই ভিডিওটি দেখো। এই ভিডিওটি দেখলে তুমি বুঝতে পারবে অনুবাদ কিভাবে translation করতে হয়। ডিয়ার স্টুডেন্ট, আমরা একটি ভিডিওর মাধ্যমে সকল অনুবাদ তোমাকে দেখানোর ট্রাই করব। মিনিমাম 100টা অনুবাদ তোমাকে এই ভিডিওতে দেখাবো, যা দেখলে তোমাকে অন্য আর ভিডিও দেখতে হবে না। তুমি জাস্ট এই 100টা অনুবাদ তুমি জাস্ট মুখস্থ করে যাবে, তাহলে তুমি কিন্তু পরীক্ষায় দেখা মাত্রই তুমি অনুবাদটি সঠিকভাবে করে নিতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, কেন কিভাবে কেন হচ্ছে এগুলো আমরা তোমাকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, যাতে করে তুমি বুঝতে পারো এই অনুবাদটা কেন হচ্ছে। ডিয়ার স্টুডেন্ট, আশা করি তুমি বুঝতে পারবে এবং ভিডিওটি তোমাদের জন্য ইফেক্টিভ হতে যাচ্ছে বলে আশা করছি। So welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. Okay dear student, দেখতে পাচ্ছ আমরা অনুবাদের একটা শিট নিয়েছি। এই শিটে যতগুলো এমসিকিউ আছে অনুবাদের জন্য আমরা আশা করি কভার করতে পারবো। তবে ভিডিওতে একটু লং হবে, লং ভিডিওর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যাদের দেখার ইচ্ছা নেই লং ভিডিও তারা অ্যাভয়েড করতে পারে, বাট যাদের প্রয়োজন রয়েছে তারা অবশ্যই দেখে নেবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারবে যে তোমাদের জন্য এটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ওকে ডিয়ার স্টুডেন্ট, তাহলে দেখে যাক আমরা প্রথমে কি রয়েছে। সো ডিয়ার স্টুডেন্ট, প্রথমত দেখো এগুলি কিন্তু বিভিন্ন শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বিভিন্নভাবে আসে, বিসিএস পরীক্ষায় আসে এবং বিভিন্ন কম্পারেটিভ এক্সামগুলোতে এই ধরনের অনুবাদ এসে থাকে। সো আমরা ওখান থেকে এগুলো কী করেছি, লিখেছি এবং গুরুত্বপূর্ণ যে অনুবাদগুলো বারবার পরীক্ষা আসে এগুলো কিন্তু আমরা সাজিয়েছি সুন্দর করে। আশা করি এই ভিডিওটি দেখলে তুমি বুঝতে পারবে ডিয়ার স্টুডেন্ট। ওকে ডিয়ার স্টুডেন্ট, 1 নম্বর অনুবাদটি দেখো। সকলের কাছে এটি কমন একটি অনুবাদ, সেটি হচ্ছে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এটি সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? অর্থাৎ translation তোমাকে যদি করতে বলা হয় তাহলে তুমি কোনটি করবে? বলছে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমরা জানি যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, কিন্তু এখানে রয়েছে সকাল ধারে থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। সো এই যে গুড়ি গুড়ি বৃষ্টিটাকে বলা হয় দার্জিলিং। গুড়ি গুড়ি বৃষ্টিকে কি বলা হয়? দার্জিলিং, ঠিক আছে। সো এখন দেখো it is raining from raining, ঠিক আছে, it is raining from morning, morning থেকে সকাল বৃষ্টি হচ্ছে। It has been raining from morning, it has been Darjeeling. So যেহেতু আমরা জানি দার্জিলিং মানে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সো আমরা এই জন্য অ্যান্সারটা দিব হচ্ছে গ নাম্বার, সেটি হচ্ছে it has been Darjeeling since morning. যেহেতু সকাল থেকে, এই জন্য সময় উল্লেখ করা আছে কখন থেকে, সময় থেকে, ঠিক আছে, সকাল থেকে, এই জন্য আমাদের কিন্তু সুন্দর করে উল্লেখ করে দিয়েছে। এবং যেহেতু এটা গুড়ি গুড়ি আর এই জন্য আমরা হচ্ছে দার্জিলিং দিতে পারি, ঠিক আছে। তাহলে ডিয়ার স্টুডেন্ট, ঘ নাম্বারটা কেন হচ্ছে না? ডিয়ার স্টুডেন্ট, দার্জিলিং মানে আমরা জানি গুড়ি গুড়ি, বাট এটা সিন্স থেকে কিন্তু এইটা কিন্তু একটা সেন্টেন্স অর্থাৎ টেন্সে যে রয়েছে, যে টেন্সে হওয়ার কথা এই বাক্যটি, ওই টেন্সে না হওয়ার কারণে আমরা ঘ নাম্বারটা অ্যান্সার করছি না। আশা করি বুঝতে পেরেছ। ওকে ডিয়ার স্টুডেন্ট, 2 নাম্বারটা দেখো।
2 নাম্বারটা হচ্ছে he can make you do this, এর সঠিক অনুবাদ কি হবে? বলছে he can make you do this, ঠিক আছে? তার মানে দেখো হি মানে আমরা যেখানে সাবজেক্ট হিসেবে ব্যবহার করছি, ক্যান মানে পারা, মেক you do this, সে এটা করতে পারে, তাই না? এর সঠিক অনুবাদটা এখন তাহলে কি হবে সেটা আমরা যদি একটু দেখি। সো বলছে সে তোমার জন্য এটি করতে পারে, সে তোমাকে দিয়ে এটি করতে পারাবে, অথবা সে ও তুমি এটি করতে পারবে, সে তোমার জন্য এটি করতে পারবে, এটি কোনটা হবে? সো আমাদের অ্যান্সার হচ্ছে খ নাম্বার, সে তোমাকে দিয়ে এটি করতে পারবে, তার মানে এটা প্যাসিভ রয়েছে। He can make you, so এখানে মেক মানে হচ্ছে কি তৈরি করা, বাট এখানে যেহেতু বলছে he can make you do this, তার মানে তোমার দ্বারা এটা সে কি করতে পারে, করাই নিতে পারে, এটা হচ্ছে এই অর্থে এখানে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? 3 নাম্বার দেখো ডিয়ার স্টুডেন্ট, আমার যদি পাখির মতো ডানা থাকতো, এই বাক্যটা কিন্তু আমরা অনেক সময় কমপ্লিটিং সেন্টেন্সে ব্যবহার করে থাকি। সো তুমি যদি কমপ্লিটিং সেন্টেন্স খুব ভালোভাবে শিখে থাকো এবং ভালোভাবে করতে পারো, তাহলে তুমি কিন্তু এটার অনুবাদ তুমি অনেকভাবেই করতে পারবে। সো এখন দেখো ডিয়ার স্টুডেন্ট বলছে আমার যদি পাখির মতো ডানা থাকতো। সো আমরা যেহেতু মানুষ, আমাদের পাখির মতো ডানা থাকার কথা না, কিন্তু আমাদের যদি থাকতো একটা আশঙ্কা জাগিয়েছে, তাই না? এটা হচ্ছে ভবিষ্যৎ সম্পর্কে বোঝাচ্ছে, যদি আমার থাকতো আর কি। সো এটা ভবিষ্যৎ সম্পর্কে। সো এখানে দেখো এটার অনুবাদ কী হবে, সেটি হচ্ছে আমাদের had. So had I have wings a bird, মানে এইটা তোমাকে দেখাচ্ছে যে আমার যদি থাকতো, কমপ্লিটিং সেন্টেন্সে আমরা জানি ইফ যুক্ত বাক্য অথবা হ্যাড যুক্ত বাক্য দিয়ে আমরা কিন্তু এই ধরনের বাক্যগুলো তৈরি করে থাকি। সো এই জন্য আমরা কী করেছি, হ্যাডটাকে আগে দিয়েছি, had I the wings of bird, ঠিক আছে? এই বাক্যটি আমাদের সঠিক হবে, আশা করি বুঝতে পেরেছ। এবার 4 নাম্বারটি দেখো স্টুডেন্ট, 4 নম্বরে রয়েছে গুরুত্বপূর্ণ একটি translation, বলছে the correct translation of, বাক্যটি দেওয়া আছে বাংলায় এবং তোমাকে এবার সেটাকে ইংলিশ করতে হবে। সে অঙ্কে কাঁচা, আমরা অনেকেই সময় এই বাংলা বাক্যটি অনেক সময় পড়েছি যে সে অঙ্কে কাঁচা, এটির অনুবাদ করে দেখাও, তাই না? সে অঙ্কে কাঁচা, সো অঙ্ক মানে জানি আমরা সাম, কাঁচা মানে হচ্ছে কি র। সো তাহলে সে কি সে কাঁচা রয়েছে, ম্যাথমেটিক্সে কাঁচা, তার মানে দেখো he is weak in mathematics, অর্থাৎ he is had bad mathematics, he is backward mathematics, he is raw in mathematics. So raw মানে হচ্ছে কাঁচা, কিন্তু এটা ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়াল বলতে উপাদানকে বোঝায়। সো এখানে তো ম্যাটেরিয়াল হবে না, তাই না? তারপরে দেখো he is দেওয়া আছে উইক ইন ম্যাথমেটিক্স, তাহলে he is weak in mathematics, সে কিসে দুর্বল, সে হচ্ছে অঙ্কে দুর্বল বা কাঁচা রয়েছে। এটাই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। এবার 5 নাম্বারটা দেখো, লেবু কচলালে তেতো হয়, এটার অনুবাদ কোনটি হবে ডিয়ার স্টুডেন্ট? আমরা অনেক সময় এইটাই অনেক জায়গায় বাক্যটি শুনে থাকি যে লেবু কচলালে তেতো হয়, তার মানে একটা লেবু তুমি যদি বারবার চিপ দাও বা চিপো, ঠিক আছে, তাহলে ওই লেবুটা কিন্তু তেতো হয়ে যায়। এই জন্য বলছে লেবু কচলালে তেতো হয়ে যায়, ঠিক আছে। সো এটার তোমাকে অবশ্যই বাংলা ওয়ার্ডগুলো জানার জন্য তোমার গ্রুপ ভাব, ইডিয়ম, ফ্রেজ এগুলো ভালোভাবে জানতে হবে, না হলে তুমি অনেক সময় কিছু ইংলিশের translation করতে পারবে না। সো translation করার জন্য তোমাকে অবশ্যই গ্রুপ ভাব সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, তারপরে হচ্ছে ইডিয়ম ফ্রেজ সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, তাহলে তুমি কিন্তু একটা ভালো translation করতে পারবে স্টুডেন্টস, ঠিক আছে? সো এটার আমাদের অ্যান্সার হচ্ছে খ, a just driven heart lost its points. বলছে a just driven heart lost its point, ঠিক আছে? ওকে স্টুডেন্ট, এবার আমরা 6 নাম্বার দেখি। 6 নম্বরে বলছে I hardly go out after dusk. বলছে I hardly go out, ঠিক আছে? এই যে গোয়ের কাজটা সে কীভাবে করছে, হার্ডলি করছে, আউট আফটার ডাস্ক, ঠিক আছে? তাহলে এটা প্রাথমিক নিয়োগ পরীক্ষা এসেছিল 2019 সালে স্টুডেন্ট। তাহলে তোমাকে দেখতে হবে এখানে কি রয়েছে। সো হার্ডলি মানে আমরা জানি প্রায় বা না অর্থে ব্যবহার করা হয়ে থাকে। So I hardly go after dusk. So আমি কি দিতে পারি এখানে, আমি সন্ধ্যার পরে কদাচিৎ বাইরে যাই। এটার বাক্যটাই হচ্ছে আমি সন্ধ্যার পরে কদাচিৎ বাইরে যাই। ডিয়ার স্টুডেন্ট, জাস্ট তোমাকে এগুলো কি করতে হবে, মুখস্থ করতে হবে। এখন বোঝার কোনো সময় নেই বা অপশন নেই, জাস্ট তুমি মুখস্থ করো। যে কয়টা বাক্য দিব তুমি পরীক্ষা এখান থেকে দুইটা বা একটা অবশ্যই কমন পাবে ডিয়ার স্টুডেন্ট। ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, যাতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে। ওকে ওকে স্টুডেন্ট, তারপরে দেখো 7 number, he came off with flying colours, মানে প্রাথমিক বিদ্যালয়ে এটা এসেছিল শিক্ষক নিবন্ধন পরীক্ষায়। সো এটার বাংলাটা কি হবে, he comes off with flying colour, ঠিক আছে? এটার অ্যান্সারটা হচ্ছে তিনি গৌরবময় সাফল্য অর্জন করেন, তিনি গৌরবময় সাফল্য অর্জন করেন। নিচে কিন্তু আমরা সুন্দর করে ব্যাখ্যা দিয়েছি স্টুডেন্ট, যাদের প্রয়োজন সুন্দর করে ব্যাখ্যাটা একটু দেখে নেবে, ঠিক আছে? যেহেতু আমরা অনেকগুলো এমসিকিউ নিয়ে আলোচনা করব, সো আমাদের সবগুলোর ব্যাখ্যাটা দেওয়ার প্রয়োজন হচ্ছে না, বা প্রয়োজন পড়লেও খুব দেওয়া সম্ভব না, যদি যেগুলো প্রয়োজন আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করব। এবার দেখো অবাক কাজ, এর ইংরেজি কি হবে? অবাক কাজ মানে কাজটি একটু অবাক। তো অবাক বলতে আমরা সাধারণত বুঝে থাকি সেটা হচ্ছে কি strange. So what is strange, তাই না? সো এখন দেখো the wonderful work, the wonderful work, কাজটা কেমন ছিল? চমৎকার ছিল, মনোমুগ্ধকর, যেটা দেখে আমরা কি হয়ে যাই, একদম বিস্ময় হয়েছে, অবাক হয়ে যায়। সো the wonderful work, ঠিক আছে? আমরা বিষয়টি আলোচনা করব, আমরা বিষয়টি আলোচনা করব, আমরা বিষয়টি আলোচনা করব। এটার বাংলা কি হবে, অর্থাৎ ইংলিশ কী হবে translation করলে। So we will discuss the matter, যেহেতু আমরা আলোচনা করব, করব বলতে আমরা এটা জানি হচ্ছে ভবিষ্যৎকে বোঝাচ্ছে। সো এমন একটা বাক্য হবে যেটা ভবিষ্যৎকে নির্দেশ করে, বাট এখানে তিনটি ভবিষ্যৎকে নির্দেশ করছে, তাই না? সো আমরা দেখতে হবে we shall discuss the matter. So এটা হচ্ছে আমাদের অ্যান্সার ঘ নাম্বার। বাট বাকিগুলো কেন হলো না? We shall discuss to the matter এটা হচ্ছে না, we shall discuss about the matter, আমরা কোন বিষয়ে আলোচনা করব সেটা নির্দেশ করেছে, কিন্তু আমরা তো এখানে কোনো বিষয় না, আমরা জাস্ট বলেছি আমরা বিষয়টি আলোচনা করব। তার মানে কোনো একটা বিষয় নিয়ে কথা হচ্ছিল, সেই বিষয়কে ইঙ্গিত করে আমরা বলেছি যে we shall discuss the matter, ঠিক আছে? আমি তাকে উপবাস করিনি। বলছে আমি তাকে উপহাস করিনি, মানে আমি তাকে অবজ্ঞা করিনি বা উপহাস করিনি, বলে কি মজা করিনি, ঠিক আছে। সো এটা হবে I did not laugh at him, I did not laugh at him. Dear student, এই প্রথম পর্বে 10টি এমসিকিউ আশা করি তুমি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বাকিগুলো আমরা একটু দেখে নিই। ওকে স্টুডেন্ট, 11 নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ, আমি চা পান করি না। সে বলছে আমি চা পান করি না, তার মানে এটা একটা negative sentence. So I do not drink tea, I do not take tea, I do not like tea. So I do not like tea এটা তো হবেই না। So I do not have tea, so এটাও তো হবে না। So I do not drink tea, so I do not take tea. So drink মানে হচ্ছে কি পান করা, আর টেক টি মানে হচ্ছে নেওয়া। সো আমি চা পান করি না, এইটা হবে আমাদের খ নাম্বার, সেটা হচ্ছে I do not take tea, ঠিক আছে। টেক টি নেওয়া মানে হচ্ছে তোমার কি করা, সেটা হচ্ছে চা পান করি না, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। বাট তুমি এইটা এখন বুঝতে পারছো যে ক নাম্বারটা কেন, I do not drink tea, drink মানে হচ্ছে পান করা, টি। সো আমরা তো টিটা কি করি না, পান করি না, তাই না, আমরা চা নেই, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছ ডিয়ার স্টুডেন্ট, ব্যাখ্যা দেওয়া আছে note, take tea or have tea মানে হচ্ছে চা পান করা, টেক টি অথবা হ্যাভ টি মানে হচ্ছে কি চা পান করা। আশা করি বুঝতে পেরেছ। ওকে, 12 নম্বরটা দেখতে পাচ্ছ, he has gone to dogs, সে গোল্লায় গেছে। এটা আমরা বাংলা অনেকেই জানি, she has gone to dogs, সে গোল্লায় গেছে, সে মানে গোল্লায় গেছে। সো ডগস মানে কিন্তু কুকুর না, আমি তোমাকে আগেই বলেছি ইডিয়ম ফ্রেজ প্লাস তোমার গ্রুপ অফ ভার্ব এগুলো জানতে হবে, তাহলে তুমি কিন্তু খুব সহজে ট্রান্সলেশনে ভালো করতে পারবে। সো যারা বলছে ডগস মানে হচ্ছে কুকুর, সো এইটা না, এটা হচ্ছে গোল্লায় যাওয়া। সো এইটাকে হচ্ছে প্রবাদ প্রবচন দেওয়া আছে, ঠিক আছে। সো এই জন্য আমরা অ্যান্সার হবে সে গোল্লায় গেছে, এটা গ নাম্বার হবে, ঠিক আছে। ওকে ডিয়ার স্টুডেন্ট, আমি যদি তার নামটা জানতাম, সো আমি যদি তার নামটা জানতাম, এটা আবার কি বলছি, কমপ্লিটিং সেন্টেন্স। কমপ্লিটিং সেন্টেন্স যারা করেছে সেটা হচ্ছে কন্ডিশন সেন্টেন্সের মধ্যে আছে ইফযুক্ত সেন্টেন্সগুলো। সো এই যারা বাক্যটি যারা করেছে আগে তারা কিন্তু খুব সহজেই বুঝতে পারছে এটি কোনটি হবে। সো আমি যদি তার নামটি জানতাম, so if I had known his before name, ঠিক আছে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি হ্যাড দিয়ে আমরা কিন্তু একটু আগেই করেছি had I known his name before, ঠিক আছে। সো এখন এগুলো কেন হবে না, if had আছে, সো if এর সাথে পরে হ্যাড আছে, নন আছে, his name before, এটা কেন হচ্ছে না? Have I know, এটা তো একেবারে হবে না, have I know এটাও একেবারে হবে না। If had নোনস, ঠিক আছে, if had নোনস, সো এখানে আমাদের কিন্তু সাবজেক্টটা নেই, সো এই জন্য এই বাক্যটি হচ্ছে না। যেহেতু আমাদের এখানে আছে সাবজেক্ট, সাবজেক্টের পর অবশ্যই হ্যাড বসা ব্যবহার করা হয়, কিন্তু এখানে যেহেতু প্রশ্নবোধক করা হয়েছে এই জন্য হ্যাডটা আমরা সামনে ব্যবহার করেছি। আশা করি বুঝতে পেরেছ, ঠিক আছে। আবার দেখো একই বাক্য, আমার যদি পাখির মতো ডানা থাকতো, same condition, so had I have wings bird, ঠিক আছে, এটা কিন্তু আমরা আগেও দেখেছি, ঠিক আছে। ওকে ডিয়ার স্টুডেন্ট, 15 নাম্বার দেখো, হাই তার মা জীবিত নেই, বলছে তার মা জীবিত নেই। সো কারো মা জীবিত বা বেঁচে আছে কিনা এই বিষয়টা আমরা যখন কি বলি একদম বিস্ময় সহকারে বলি, তাই না? সো হাই এর ইংলিশটা হচ্ছে আলস, ঠিক আছে, হাইয়ের ইংলিশটা হচ্ছে কি আলস। সো এখানে দেখো als his mother is dead. So এটা সঠিক উত্তর নয়। সো এটা যদিও সঠিক উত্তর না আলস, তারপর আমরা এটা একটু দিয়েছি। সো আমরা সাধারণত যেহেতু অপশন এটা আছে আমরা এটা কি কারেক্ট হলে নিতে পারি, ঠিক আছে। ওকে স্টুডেন্ট, 16 নাম্বারটা দেখো, কতই না বিস্ময়কর মানুষের জীবন। এটাও কিন্তু কোন ধরনের বাক্য? এটা হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স, ঠিক আছে। কতই না সুন্দর একটি মানুষের জীবন, এটা বলছে বিস্ময়কর। সো বিস্ময়কর বলতাম কি স্ট্রেঞ্জ, ঠিক আছে, স্ট্রেঞ্জ, তাই না? How strange man's life is is, ঠিক আছে, how strange man life is is. তো এক্সক্লেমেটরি সেন্টেন্স কেমন হয়, যারা বাক্যের গঠনটা জানে তারা কিন্তু এটা খুব সহজেই অ্যান্সার করতে পারবে। ওকে, 17 নম্বরটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো, এই ইংরেজিটা কি হবে? কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো, ইংরেজিটা হচ্ছে কি হবে? এটার ইংরেজি হচ্ছে the authorities took him to task. So the authorities took him to task. তো to take something to task, তিরস্কার করা, ঠিক আছে। To take something to task, এটা মানে হচ্ছে তিরস্কার করা। সো আমি তোমাকে আগেই বলেছি idiom phrase plus group verb যদি জানো তাহলে তুমি কিন্তু খুব সহজে এগুলো বাংলা করতে পারবে, ঠিক আছে। তাকে দেখো, তাকে তিরস্কার করা হয়েছিল, এবার হয়েছিল বলা হয়েছে, এর শুদ্ধ ইংরেজি কি হয়েছিল? So he was brought to book, ঠিক আছে, এইটা হবে। ওকে স্টুডেন্ট, তারপরে দেখো 19 নাম্বার কমপ্লিটিং সেন্টেন্স যারা করেছে, সে এমনভাবে কথা বলে মনে হয় যেন সে সব জানে, তার মানে he talks as if he knew everything. So আমাদের এইটা হবে। যারা কমপ্লিটিং সেন্টেন্স করেছে তারা কিন্তু খুব ভালোভাবে এই বাক্যগুলো বুঝতে পারছে যে ইফযুক্ত সেন্টেন্সগুলো কীভাবে গঠন করা হয়। সো তুমি দেখতে পাচ্ছ he talks as if he knew everything, সে এমনভাবে কথা বলে সে যেন সব কিছুই জানে, ঠিক আছে। 20 নাম্বার দেখো, সে এক সপ্তাহে যাবৎ অসুস্থ, বলছে সে এক সপ্তাহ যাবৎ অসুস্থ, সে এক সপ্তাহ থেকে কি রয়েছে, অসুস্থ রয়েছে। তার মানে ডিয়ার স্টুডেন্ট তুমি বুঝতেই পারছো এটা হচ্ছে একদম কন্টিনিউয়াস টেন্স, ঠিক আছে। সো কন্টিনিউয়াস টেন্স হইলে আমরা জানি সিন্স অথবা বিন যুক্ত হয়, তাই না? তাহলে সিন্স এবং বিন যুক্ত হবে অথবা ফোর থাকবে। সো দেখো he has been ill for a week. So এই যে সময় বোঝাচ্ছে নির্দিষ্ট একটা করে সময়, এই জন্য আমরা ফোর ইউজ করেছি। যদি নির্দিষ্ট সময় না বোঝাতো কিন্তু থেকে হতে তাহলে আমরা সিন্স ব্যবহার করতাম। সো এই জায়গাটা নির্দিষ্ট করে সময় বোঝাচ্ছে, এই জন্য আমরা ফোর ইউজ করেছি। আশা করি বুঝতে পারছো। 21 নাম্বারটা দেখো ডিয়ার স্টুডেন্ট, সেটি হচ্ছে সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এবার তোমাদের আরও কমন পড়েছে, মুষলধারে মানে কি cats and dog, cats and dog মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তাই না? সো এটা তোমাদের কমন পড়তেই পারে, it has been raining cats and dog. So cats and dog দেখলেই তুমি বাক্যটি বুঝতে পারবে যে এটা মুষলধারে বৃষ্টি হচ্ছে। যদি বলে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে তাহলে দার্জিলিংভাবে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। এই যে মুষলধারে বৃষ্টি হচ্ছে এই বাক্যেও তুমি দেখতে পাচ্ছ it has been cats and dog, it has been কি কাটস অ্যান্ড ডগ, ঠিক আছে। তারপরে দেখো আবারও এখানে দেওয়া আছে 23 নাম্বার, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই যে গুড়ি গুড়ি মানে হচ্ছে কি দার্জিলিং, গুড়ি গুড়ি মানে হচ্ছে কি দার্জিলিং। তাহলে it has been raining since morning, ঠিক আছে, it has been since morning, but এখানে দার্জিলিং হবে, এখানে দার্জিলিংটা কেন নাই? সো আমাদের অ্যান্সারটা এখানে ভুল আছে, এটা ঘ নাম্বার অ্যান্সার হবে না, হবে it has been, ঠিক আছে, it has been, sorry it has been আছে, বিং আছে, এই বিংয়ের জায়গায় তোমার দার্জিলিং হবে, ঠিক আছে, it has been Darjeeling raining since morning, এইটা আমাদের অ্যান্সার হবে। অর্থাৎ তুমি যদি প্রথমে অ্যান্সারটা দেখো তাহলেই বুঝতে পারবে। ওকে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, জাস্ট সাধারণ বৃষ্টি হচ্ছে, এই জন্য আমরা ইউজ করতে পারি it has been raining since morning. Dear student, এখানে কিন্তু মুষলধারেও বৃষ্টি হচ্ছে না, দার্জিলিং হারেও বৃষ্টি হচ্ছে না, জাস্ট বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, it has been raining since morning. তেল পানিতে ভাসে, তেল পানিতে ভাসে। অনেক সময় তুমি দেখতে পারো যদি তেল আর পানি একত্রে রাখো দেখবা যে তেলটা কি পানির সাথে মিক্সড হয় না, সো তেল আর পানি আলাদা আলাদা থাকে, সো এই জন্য তেলটা কি পানিতে ভাসছে, এটার ইংলিশ জানতে চাইছে। তো আমরা ভাসা মানে জানি হচ্ছে ফ্ল্যাট, ঠিক আছে, ওয়ান ওয়াটার, সো পানির উপরে ভাসছে, so well flat on water, so আমাদের গ নাম্বার অ্যান্সার। ওকে স্টুডেন্ট, 26 নাম্বারটা দেখো ডিয়ার স্টুডেন্ট, ছেলেটি হাড়ে হাড়ে দুষ্ট। এই যে হাড়ে হাড়ে দুষ্ট, এইটুকু শব্দের যদি মানে জানো তাহলে তুমি কিন্তু ইংলিশটা খুঁজে বের করতে পারবে। সো হাড়ে হাড়ে মানে হচ্ছে ভেরি ব্যাডলি, হাড়ে হাড়ে মানে হচ্ছে very badly. So the boy is weak to the backbone, ঠিক আছে। সো এই যে ভেরি ব্যাডলি মানে হচ্ছে হাড়ে হাড়ে, সো এখানে ভেরি ব্যাডলি নাই, to the backbone, to the bone, এই হাড়ে হাড়ে বলতে আমরা এইটুকু অংশ বোঝাচ্ছি, ঠিক আছে স্টুডেন্ট। তাহলে ব্যাকবোন, সে একেবারে হাড়ে হাড়ে দুষ্ট, তার মানে হচ্ছে the boy is weak to the backbone, সে হাড়ে হাড়ে দুষ্ট, ছেলেটি হাড়ে হাড়ে দুষ্ট, এটাও আবার দেয়া আছে, তুমি দেখতে পাচ্ছ। সেই ক্ষেত্রে আমাদের একই সেম অ্যান্সার হবে, ঠিক আছে। 28 নাম্বারটা দেখো ডিয়ার স্টুডেন্ট, বিপদ কখনো একা আসে না। সো ডিয়ার স্টুডেন্ট মনে রাখবা, বিপদ কখনো একা আসে না, যখন বিপদ আসে তখন কিছু না কিছু সে নিয়ে আসবে। So misfortune never come alone, misfortunes never comes alone, এই বাক্যটি অবশ্যই কমন পেতে পারো ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে। ওকে স্টুডেন্ট, পরে আমরা আরও বাক্যগুলো দেখি। 30 নাম্বারটা দেখো, আমি এটা না করে পারলাম না, তার মানে সেটা না করে আর থাকতে পারে নাই, তার মানে সেটা করে ফেলেছে, এমন একটা বাক্য। সো ক্যান্ট হেল্প, এড়াতে পারে না। সো আমরা কিন্তু বাক্যটি অনেক জায়গায় দেখেছি, তার মানে আমরা এখন দেখতে পারি so I could not help doing this. So can't হেল্পের পর যে ভার্বটি বসবে সেই ভার্বের সাথে অবশ্যই আইএনজি যুক্ত করতে হবে, ঠিক আছে। যে বাক্যে তুমি can not help একসাথে দিবা, প্লাস যদি ভার্ব বসাও তাহলে এই ভার্বের সাথে তোমাকে অবশ্যই আইএনজি যুক্ত করতে হবে, ঠিক আছে। ওকে স্টুডেন্ট, আশা করি বুঝতে পারছো। এবার আমরা 32 নাম্বারটা দেখব, সেটি হচ্ছে তুমি কি কখনো কুয়াকাটা গিয়েছো? বলছে তুমি কি কখনো কুয়াকাটা গিয়েছো? সো এটা প্রশ্নবোধক, have you ever been, ঠিক আছে, তুমি কি কখনো কুয়াকাটা গেছো? তাহলে দেখো have you been to Kuakata, বলছে have you been to Kuakata, ঠিক আছে। এবার দেখো মানবজাতি এখন সংকটাপন্ন, মানবজাতি এখন কি সংকটাপন্ন, সেটার অ্যান্সার হচ্ছে mankind is at stock now, mankind is at a stock now. So mankind মানে হচ্ছে মানবজাতি। সে সাঁতার সাঁতরাতে জানে না, বলছে সে সাঁতরাতে জানে না বলতে সাঁতার জানে না, ঠিক আছে। He does not know how to swim, বলছে he does not know how to swim, how to swim বলতে কীভাবে সাঁতার কাটতে হয় সে জানে না। So he does not know how to swim, ঠিক আছে, সে সাঁতার কাটতে জানে না, ওই একই বিষয়। So he does not know how to swim, ঠিক আছে। তাহলে আমাদের এটা এইবার ক নাম্বার, ওই একই উত্তর, সে সাঁতার জানে না। দেখো রেজিস্টার কতবার এসেছে, এক একটা প্রশ্ন বারবার রিপিট হচ্ছে, ঠিক আছে। It is a quarter to 10 now, বলছে it is a quarter to 10 now. Quarter মানে হচ্ছে কি তৃতীয় অংশ, 10 বলতে 10, সো now তাহলে 10-এর তৃতীয় অংশ বাজে, তাহলে কতটা হবে সেটা ডিয়ার স্টুডেন্ট তোমরা বুঝতে পারছো, সেটাই হচ্ছে এখন 9:45 বাজে, ঠিক আছে। 9:45 বলতেই বোঝায় সেটা হচ্ছে 45, ঠিক আছে। 9:45কে আমরা 9:45 বলে থাকি, 9:45কে আমরা কি বলে থাকি 9:45, তার মানে 15 মিনিট কম 10টা বাজে, ঠিক আছে। এই জিনিসটাই হচ্ছে ইংলিশে আর কি ঘড়ি দেখার সময়কে নির্দেশ করেছে। It is now 15 minutes past 4, বলছে it is now 15 minutes past 4। So এটার বাংলাটা হচ্ছে এখন 4টা বেজে 15 মিনিট পার হয়েছে, ঠিক আছে। অপমানের চেয়ে মৃত্যু শ্রেয়, সেটা হচ্ছে 40 নাম্বারটা দেখো, অপমানের চেয়ে মৃত্যু শ্রেয়, ঠিক আছে। সো এটার অ্যান্সার হচ্ছে death is preferable to dishonour, বলছে death is preferable to dishonour. এবার দেখো বাক্যটি বারবার রিপিট হয়েছে, অপমানের চেয়ে মৃত্যু শ্রেয়, অপমানের চেয়ে মৃত্যু শ্রেয়, সো একই সেম সেম, সো আমরা এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। ওকে স্টুডেন্ট, তারপরে দেখো জ্ঞানীরা বেশি কথা বলে না, যারা একটু জ্ঞানী সো সেই মানুষগুলো একটু বেশি কথা বলে না, ঠিক আছে। সো এটার অ্যান্সার হচ্ছে the wise do not talk much, ঠিক আছে, the wise do not talk much. দাঁড়াও আমি এখনই আসছি, বলছে একটু দাঁড়াও আমি এক্ষুনি আসছি। সো এইটার অ্যান্সার হবে wait I am coming now, বলছে wait I am coming now. এটা যেন বিনা মেঘে বজ্রপাত। সো বিনা মেঘে বজ্রপাত এটা একটা অবশ্যই ইডিয়ম ফ্রেজ, সো যারা ইডিয়ম ফ্রেজটা জানে তারা কিন্তু ভালোভাবে পারবে। So it is a bolt from the blue, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ইডিয়ম ফ্রেজ, যারা জানে তারা কিন্তু খুব সহজেই পারবে স্টুডেন্ট। ভাই ভাই ঠাই ঠাই, এটা একটা বাক্য। সো এটার বাক্য আসলে কিভাবে তুমি এটার ইংলিশে করবে সেটা হচ্ছে brothers will part, brothers will part, ভাই ভাই ঠাই ঠাই ব্রাদার্স will part. এগুলো জাস্ট মুখস্থ করে যাবা স্টুডেন্ট, খুব সহজেই তুমি কিন্তু পারবা, জাস্ট একবার করে দেখে যাবা, তাহলে পরীক্ষায় যেই ট্রান্সলেশনটা আসুক না কেন তুমি যাতে সহজেই বুঝতে পারো যে কোনটা হবে, ঠিক আছে। সে ইংরেজিতে ভালো, সে ইংরেজিতে ভালো বলতে, ইংরেজিতে ভালো বলতে গুড অ্যাট, সো ভালো বলতে আমরা গুড অ্যাট, সো এই যে গুড অ্যাট মানে হচ্ছে দক্ষ বা ভালো, সো ইংরেজিতে সে ভালো, he is good at English বা ম্যাথমেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি যেটা হোক সেটা ভালো, ঠিক আছে। ইংরেজি শেখা সহজ, সো ইংরেজি শেখাটা হচ্ছে সহজ, it is easy to learn English, ইংরেজি শেখা সহজ, it is Easy to learn English, ঠিক আছে? ওকে ডিয়ার স্টুডেন্ট, তারপরে দেখো বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, এটার ইংলিশটি কী হবে? অবশ্যই Bangladesh is a riverine country, ঠিক আছে? Bangladesh is a riverine country. It is a long story, আমরা অনেক সময় বলি যে it is a long story, মানে হচ্ছে সে অনেক কথা, মানে হচ্ছে অনেক কথা বলতে অনেক কথা, গল্পটা বলতে অনেক সময় লাগবে, এই জন্য বলি যে it is a long story, ঠিক আছে? সে অনেক কথা, it's a long story, সে অনেক কথা। এখন আমার হাত খালি, এখন আমার হাত খালি বলতে আমার কাছে কোনো টাকা পয়সা নেই। সো আমরা এই জিনিসটাকে ইংলিশে বলতে পারি I am empty hand now, ঠিক আছে? So I am empty hand now, তার মানে আমার পকেট খালি, এখন আমার পকেটে কোনো টাকা পয়সা নেই। ডিয়ার স্টুডেন্ট, আরও গুরুত্বপূর্ণ তুমি দেখতে পাচ্ছ there is no room in the bench, বলছে there is a no room in the bench, বলছে বেঞ্চে কোনো রুম নেই। রুম বলতে এটা আবার ওই ঘরটা ধরো না, বলছে বেঞ্চে কোনো রুম নেই, রুম বলতে জায়গা নেই, বলছে there is a no room in a bench, বেঞ্চে কোনো জায়গা নেই, তার মানে বোঝা যাচ্ছে এটা কি হবে, এই বেঞ্চে কোনো জায়গা নেই, ঠিক আছে? There is no room in the bench. তারপর there is no room in the bench একই বিষয় আমরা দেখতে পাচ্ছি। এবার দেখো dear student, the sun rise in the west, এটা কিন্তু আমরা সকলেই জানি, সেটা হচ্ছে সূর্য পূর্ব দিকে ওঠে। He is my nephew, so nephew মানে হচ্ছে কি ভাতিজি, ঠিক আছে? তার মানে সে আমার কে, সে আমার ভাতিজা। So it is I who am your teacher, বলছে এটি আমি যে তোমাদের শিক্ষক। সো আমি তোমাদের হচ্ছে কি শিক্ষক, এটি একটি তোমাদের প্যাসিভ দেওয়া আছে, ঠিক আছে? ওকে ডিয়ার স্টুডেন্ট, তারপরে আমরা এখানে যদি দেখি আরও গুরুত্বপূর্ণ শব্দ, সেটি হচ্ছে শব্দটি কেটে দাও। এর ইংরেজি কী হবে? Pen through the word, pen through the word, এটা হচ্ছে এইটা পেন থ্রু the word, এর লাইনটি হচ্ছে কি শব্দটি কেটে দাও, ঠিক আছে? শব্দটি কেটে দাও, ওটারই রিপিট করে দিয়েছে উল্টা করে। ডিয়ার স্টুডেন্ট, তাহলে বুঝতে পারছো চকচক করলে শোনা হয় না, এটাও হচ্ছে একটা idiom phrase. So all glitter that's is not gold, ঠিক আছে? So all that glitter is not to gold, এইটা অ্যান্সার হবে এইটা। সো আমার একটি কম্পিউটার আছে, so I have an computer. So computer কি আছে? কম্পিউটার আছে, so I have a computer, ঠিক আছে? I had a না, I have a computer. সে অঙ্কে কাঁচা, আমরা বলেছি সে অঙ্কে কাঁচা, তাহলে হচ্ছে he is backward in mathematics, he is weak in a mathematics, ঠিক আছে? Don't cry down your empty, বলছে don't cry down your enemy, ঠিক আছে? এনিমি মানে হচ্ছে শত্রু। সো এখন বলছে তোমার শত্রুকে দেখে কি করো না, খাটো না, শত্রুকে খাটো করে দেখো না, ঠিক আছে? Don't cry down your enemy. Okay dear student, এবার দেখো সে নদীর কাছে এক কুটিরে বাস করতো, এটা আমরা অনেকেই জানি, জলপরি আর কাঠুরের গল্প, ওইটা থেকে একটা ইংলিশ করা হয়েছে, ঠিক আছে? He live in a hut close to river, এটা হবে একটু কলমটি তার। So this pen is তাহলে কলমটি কার হবে? He belongs to the pen. Belong বলতে অধিকার বোঝায়, এই জন্য সেইটাকে দেওয়া হচ্ছে বিলং। গাছে এখনও ফুল ধরেনি, তার মানে এখনও ফুল ধরেনি, এখনও। তো আমরা এই ক্ষেত্রে আমরা ইয়েট ইউজ করতে পারি। সো এখন দেখি আমাদের কি ইউজ করা হয়েছে, সেটি হচ্ছে আমাদের the tree has not yet, এই যে দেখো ইয়েট আছে, ব্রন ফ্রুটস, বলছে গাছে এখনও ফুল ধরেনি। আরও গুরুত্বপূর্ণ একটি বাক্য হচ্ছে মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো। হাসতে হাসতে, দেখো হাসতে হাসতে ঘরে ঢুকলো, ঠিক আছে। Dear student, the girl enter the room laughing. So laughing মানে হচ্ছে কি হাসতে হাসতে, লাফিং বলতে কি হাসতে হাসতে। The girl enter the room, enter বলতে ঢোকা, সো রুম কীভাবে ঢুকলো? হাসতে হাসতে ঘরে ঢুকলো, ঠিক আছে। ওকে ডিয়ার স্টুডেন্ট, তারপরে এবার দেখো আবার বলছে শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো, কাঁদতে কাঁদতে, ঠিক আছে। The child came to me crying. So crying মানে হচ্ছে কাঁদতে কাঁদতে। So the child came to me crying. আবার বলছে লোকটি হাসতে হাসতে আমার কাছে আসলো, এবার the man come to me laughing, ঠিক আছে, the man come to laughing. একই কথা, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো এগুলো রিপিট হয়েছে, এই জন্য আমি আর দেখাচ্ছি না। ওকে ডিয়ার স্টুডেন্ট, আমরা এখন 81গুলো দেখি। সে গতকাল বাড়ি এসেছে, বলছে সে গতকাল বাড়ি এসেছে, তাহলে he came home yesterday, যেহেতু ইয়েস্টার আছে গতকাল, সো আমরা এখানে দিচ্ছি, but he came home yesterday, ঠিক আছে, পাস্টে, সেই যেহেতু বাড়িটাতে এসেছে, ঠিক আছে। ওকে ডিয়ার স্টুডেন্ট, তারপরে এখানে দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণগুলো আমরা দেখাই যদি, এগুলোই ছিল আমাদের, আরও আছে এই সাইটে। আমরা বলেছি আজকে 100টা দেখাবো, সো 100টায় দেখাচ্ছি, তার বেশি হয়তো হবে না। গুরুত্বপূর্ণ 100 নাম্বারটা দেখো, ডাক্তার রোগীটির নাড়ি দেখলে। সো নাড়ি দেখা বলতে পালস, এখানে নাড়ি বলতে পালস, ঠিক আছে, পালস বলতে আমরা নাড়ি বোঝাই। সো পালস তো নাড়ি দেখা যায় না, সেটাকে কি করতে হয়? ফিল করতে হয়, ঠিক না? So the doctor feel the pulse of the patient. So এইটা তো আর দেখা যায় না, এটাকে ফিল করতে হয়, অনুভব করতে হয়। সো এইটার কিন্তু ইংলিশ এটা হবে। সো অনেক সময় অনেকে ভাবতে পারে যে আমি দেখছি তো দেখার জন্য না, এক টাকার ভাঙতি দাও, এক টাকার ভাঙতি দাও, অনেক সময় এটা বলি আমরা, ঠিক আছে। So give me an change for a taka, বলছে give me a change for a taka. Dear student, আশা করি বুঝতে পারছো। ওকে, তারপরে দেখো ফ্যান দিয়ে ভাত খাই গল্প করে দই, ঠিক আছে, বলছে ফ্যান দিয়ে ভাত খায়, ফ্যান বলতে ওই যে ভাতের যে মারটা থাকে ওইটাকে বলা হয় ফ্যান, দিয়ে ভাত খাই গল্প করি দই, মানে ঠিক আছে। So small boast big roast, বলে স্মল বোটস, ঠিক আছে, big roast. So dear student, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই মনোযোগ দিয়ে আবার এগুলো একটু রিডিং করবা, খাতায় যদি নোট ডাউন করে রাখো তাহলে তো ভালো। আবার পরীক্ষার আগে অবশ্যই 2 দিন আগে এটা মুখস্থ করে চলে যাবা, যাই দেখবে যে 2 থেকে 1 মার্ক তুমি কিন্তু কমন পেয়ে গেছো। সো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো, তোমাদের জন্য আরও চমৎকার চমৎকার ভিডিও নিয়ে উপস্থিত হব। Thank you very much.